কবুতরটা ছাতি কবুতর। কবুতরটা তোমরা সকলেই যারা আমার ভিডিও, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদেরকে একটি কবুতর দেখাবো, খুব পাগল, মাদির পেছনে খুব পাগল একটা কবুতর। আগে কিন্তু জোড়া দেওয়ার পর থেকে কবুতরটা একদমই উড়া কমিয়ে দিয়েছে। তার আগে দুটো কবুতর ফ্লাইংয়ে দিই। আজকে আকাশটা খুব সুন্দর আছে, রৌদ্র আছে, তার আগে কিছু কবুতর ফ্লাইংয়ে দিই, দুটো কবুতর ফ্লাইংয়ে দিই আজকে। এই হচ্ছে মাদিটা, আর এই হচ্ছে নট. দুটো কবুতর ফ্লাইংয়ের জন্য দেবো। কবুতর দুটো ফ্লাইংয়ের জন্য দিয়ে দিলাম। কবুতরটার এখনও বাজি কমেনি, কিন্তু আগে পড়ে যাচ্ছিল, এখন নিজেকে সামলে নিচ্ছে। কবুতরটা ছাতি কবুতর। কবুতরটা তোমরা সকলেই যারা আমার ভিডিও দেখো তারা সকলেই কবুতরটা চিনতে পারবে। এই কবুতরটা খুবই অসাধারণ একটা কবুতর। কবুতরটা পাল্লা খাওয়া আছে, কবুতরটা দু তিনবার পাল্লা খাওয়া আছে, কিন্তু কবুতরটা সমস্যা একটাই যে কবুতরটা জোড়া দেওয়ার পর থেকে উড়া একদম কমে দিয়েছে। ফ্লাইং টাইম যেটা একদম কমে দিয়েছে। আগে 2 ঘন্টা 3 ঘন্টা যেটা ফ্লাইং টাইম ছিল সে ফ্লাইং টাইমটাও কমে দিয়েছে। কিন্তু পাল্লাই কবুতরটা অসাধারণ। কবুতরটা ছাড়া মাত্রই কবুতরটা বাড়ি আসে। প্রথম দিন পাল্লা যখন দিয়েছিলাম তখন পড়ে গেছিলো, তারপরে পাল্লাই কবুতরটা বাড়ি আসে, তারপরের দিন কবুতরটা বাড়ি আসে। তারপরের পাল্লা যখন ছেড়েছিলাম কবুতরটা দেখেছিলাম যে বসে গেল, কিন্তু বাড়ি আসার সঙ্গে সঙ্গে দেখি কবুতরটাও এসে বাড়িতে বসে আছে। কবুতরটা জোড়া দেওয়ার পর থেকে কবুতরটা একদমই উড়া কমিয়ে দিয়েছে, কিন্তু পাল্লাই খুবই অসাধারণ একটা কবুতর। যতই উপরে থাকুক মাদিটাকে ছাড়ার সঙ্গে সঙ্গে কবুতরটা বাড়িতে নেমে পড়ে। কবুতরটা আলটিমেটলি উড়া একদম কমে দিয়েছে। আলটিমেটলি কবুতরটা উড়া কমানোর কারণটা একদিক দিয়ে আমিই দায়ী। কবুতরটা জোড়া না দিলে কবুতরটা খুব ভালো ফ্লাইং টাইম ছিল। দেখি দুটো ডিম বাচ্চা করার পরে জোড়াটা ভেঙে দেবো। আর এদিকে হচ্ছে মাদিটা, লাল মাদি, ওই ছাতিটার জোড়া, খুবই একটা পাগল কবুতর। এটা মাদি কবুতর, নটটা দেখো কতটা পাগল, তোমাদেরকে দেখাচ্ছি। জলে হলুদ দেবো, হলুদটা ভালো করে পরিষ্কার করে দিই। কাঁচা হলুদ খুব উপকারী, কাঁচা হলুদ খুব উপকারী একটা কবুতরের জন্য ওষুধ বলা যাবে কাঁচা হলুদটা।
কবুতরটা জলটা খা, দেখা। তো ভিউয়ার্স, প্রচণ্ড মেঘ করেছে, খুব বাতাস হচ্ছে। কবুতর আমার দুটো উপরে আছে, দেখা যাচ্ছে নাকি বুঝতে পারছি না, কি জানি কবুতর দুটো নামবে নাকি। এই যে কবুতরগুলো।
প্রচন্ড বৃষ্টি হচ্ছে। খপ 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 খপ। রাহুল ভাই ওপরকার কবুতরগুলো এখন দেখছে, দুটো কবুতর উড়ে গিয়েছিল।
তো ভিউয়ার্স, দুটো কবুতর এখনো নামেনি, ওপরে আছে বৃষ্টিতে। কবুতরটা আপনারা দোয়া করবেন যেন কবুতর দুটো বাড়িতে নামে। আর বাগবাকি যে কবুতরগুলো উঠছিল সেগুলো সব নেমেছে, সেগুলো খোপে ভরে দিলাম। আর ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.